মাতা কি। সবাই বাংলা বোঝে কি? বাংলায় বলবো না বাংলা হিন্দি মিলিয়ে বলবো? হ্যাঁ, আচ্ছা, তাহলে বেশিরভাগটা বাংলায়, মাঝে মাঝে একটু হিন্দিও বলবো, তাহলে অন্যরা বুঝতে পারবে, তাই তো? তাহলে প্রথমে আমার সাথে জোরে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, বীরেন্দ্র সচদেবা জিন্দাবাদ। আর আমাদের এখানে ক্যান্ডিডেট কে? রবি কান্ত, রবি কান্ত জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে এই ত্রিলোকপুরী বিধানসভার আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী রবিকান্তজির প্রচারে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, দিল্লিতে প্রথমবার গঠিত হয়েছে। আমার পূর্ববর্তী বক্তারা বলছিলেন, আপনারা যিনি ঘোষক, যিনি সভা পরিচালনা করছিলেন, তিনি বলছিলেন যেখানে এত বাঙালি আছে গোটা দিল্লিতে, তার মধ্যে কিছু দিল্লির ভোটার, কিছু দিল্লির ভোটার নয়, তারা বাচ্চাটাকে দেখুন পড়ে গেছে, কিছু আছে কলকাতাতে বা পশ্চিমবঙ্গে ভোট দেন, কিন্তু এই বাঙালিতে তাদের কি অ্যাসপিরেশন, তাদের সমস্যা, তাদের চাওয়া পাওয়া, এসব বলার জন্য এতদিন কোনো সুযোগ ছিল না। কিন্তু ভারতীয় জনতা পার্টি শুধু মুখে বলে না যে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস। ভারতীয় জনতা পার্টি ম্যানিফেস্টো তৈরি করার সময় বিজেপি সাধারণ বাঙালি সমাজের কার্যকর্তাদেরকে ডেকে নিয়ে পার্টি অফিসে তাদের মতামত নিয়েছে এবং বাঙালি প্রকোষ্ঠ করে খুলেছে, যেখানে বাঙালিদের সমস্যা তারা যেন পার্টির কাছে তুলে ধরতে পারে, সরকারের কাছে তুলে ধরতে পারে। এটা ভারতীয় জনতা পার্টিতে সম্ভব, অন্য পার্টিতে সম্ভব নয়। সেই প্রকোষ্ঠের যিনি প্রধান কিশোর তরফদার এখানে উপস্থিত আছেন, শুভঙ্কর মাইতি, অরুণ মুখার্জি, কমল দে, তন্ময় ভট্টাচার্য এবং আমাদের দিদি এসছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে লিগাল সেল থেকে তিনি উপস্থিত আছেন, অন্যান্য যারা উপস্থিত আছেন, বসন্তী বাসন্তী হালদার এবং অন্যান্যরা যারা আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আগামী পাঁচ তারিখ দিল্লির নির্বাচন। নির্বাচনে কি হয়, আমি তো আসার সময় শুনে প্রথমে অবাক হয়ে গেলাম যে এখানে যে জায়গায় আমি প্রচারে আসি তার নাম মালদা মার্কেট। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, মালদার বাইরে আরেকটা মালদা কোথা থেকে চলে এলো? তো বলছে দাদা এখানে মালদার লোকেরা অনেক বেশি, তাই তো? মালদার লোক আছে কিনা হাত তুলুন দেখি। ও বাবা, সবই মালদা। আমিও হাত তুলেছি দেখুন, কেন? কারণ আমার জন্মস্থান মালদা। আমার মালদা জেলাতে জন্ম হয়েছিল। আমার মায়ের বাড়ি যেহেতু মালদাতে, মালদাতে চাঁচল বলে একটি জায়গা আছে, নাম শুনেছেন? হ্যাঁ, চাঁচলের আগে মালতীপুর বলে একটা গ্রাম হয়, সেই গ্রামের হেলথ সেন্টারে আমার জন্ম। নার্সিং হোমে না, হেলথ সেন্টারে আমার জন্ম।
এবং সেইখান থেকে তারপরে পরবর্তী জীবন শুরু। শুধু তাই নয়, ঘুরে ফিরে আবার চাকরি করতে করতে যখন মালদাতে পৌঁছলাম, আমি রাজনীতিতে আসার আগে আপনারা অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, মালদাতে একটি বিশ্ববিদ্যালয় আছে পশ্চিমবঙ্গ সরকারের ইউনিভার্সিটি, তার নাম হচ্ছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, বাংলায় বলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। আমি সেই বিশ্ববিদ্যালয়ে পড়াতাম রাজনীতিতে আসার আগে। এখনো চাকরিটা আছে, দিদিমণি খাইনি, কতদিন রাখতে জানি না, সুযোগ পেলে হয়তো খেয়ে নেবে চাকরিটা আমার। আমি সেখানে ছাত্রদেরকে পড়াতাম। আমার বিরাট একটা ল্যাবরেটরি ছিল, যেহেতু সায়েন্সের টিচার, তো আরামের চাকরি, সই করতে হয় না ইউনিভার্সিটির চাকরিতে, কখন গেলেন কখন এলেন কেউ দেখার নেই। রাজনীতিতে আসতে গেলাম কেন? পশ্চিমবঙ্গের রাজনীতি যারা জানেন, যখন রোদে ঘুরতে হয়, লাঠির বাড়ি খেতে হয়, হসপিটালে ভর্তি হতে হয়। রাজনীতিতে আসার পর জীবনে প্রথমবার আমি হসপিটালের মুখ দেখেছি, তার আগে কোনোদিন আমি হসপিটালে ভর্তি হইনি। কেন? তার কারণ, যে কারণে এই দিল্লির বুকে মালদা কলোনি তৈরি হয়েছে, মালদা মার্কেট তৈরি হয়েছে। এখানে কেন মালদা মার্কেট তৈরি হলো? দিল্লির বুকে তো মালদা মার্কেট তৈরি হওয়ার কথা ছিল না, কেন তৈরি হলো? এখন বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেই ঘটনার দিকে যদি আমরা ভালো করে তাকাই, উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে লক্ষ লক্ষ মানুষ বাংলাদেশ থেকে এপার ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। কি ঠিক বলছি না ভুল বলছি? উনিশশো সাতচল্লিশ সালে আমার ঠাকুরদা, আমার বাবার তখন জন্ম হয়েছে সবে, বাংলাদেশের বগুড়া থেকে পালিয়ে আসতে বাধ্য হয় এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে। জমি জায়গা বাড়ি ঘর কিচ্ছু নিয়ে আসতে পারেনি, সব ছেড়ে ওপার থেকে চলে আসতে হয়েছে। আমাদের তো তাও ভালো, অনেক অনেক পরিবারের মহিলাকে রাতের মধ্যে কচুরিপানা পুকুরে গলা অব্দি ডুবে থাকতে হয়েছিল, যাতে সেই হারমাদরা দেখতে না পায়, কারণ দেখতে পেলে সাময়িক বলাৎকার অর্থাৎ গ্যাং রেপ, এটাই ছিল মহিলাদের তখনকার।